বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ঢাকায় ভর্তি ছিলেন, তার বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। তো কি হয়েছিল আসলে আপনাদের সাথে সেদিন?
আমার বাবার সাথে একটু ঝগড়া হয়েছিল, একটু জমিন দ্বন্দ্ব নিয়ে। ঝগড়া হওয়ার পর আমার বাবা ঝগড়া হয়েছিল আসরের পর থেকে বিকেলে তারা সন্ধ্যার পর সাতটা সাড়ে সাতটার দিকে আমার বাবা তখন বাজারে যায়, বাজার থেকে একটু নামাজ পড়তে আসলে, নামাজ পড়ে বাড়ি যাওয়ার সময় আমার বাবাকে ওরা পোতে কুপিয়ে হত্যা করে। ধরে যে আমার বাবা উডানে পড়ছে, উডানে পড়ার সঙ্গে সঙ্গে আমার ভাইরা পড়ছে দুইজন পড়ছে, যে বাবা ডাক দিয়েছে যে আমার কেটা কমে আসো, আমার বাঁচাও, ওরা আমাদেরকে আমার মারিয়ে ফেলাইতেছে। তারপর দুইটা ভাই পড়ছে, তারা আমাকে দুটো ভাইকে আহত করছে, আহত করে ওরা চলে গেছে। তারপরে ঢাকা চিকিৎসাধীন অবস্থা আমার বাবা মারা গেছে।
এই ঘটনার সাথে আসলে কারা কারা ছিল? আপনার বাবাকে কুপিয়েছে, আপনার ভাইকে কুপিয়েছে?
এটা কুপাইছে কামাল আলাদার হেরাইতে, হ্যার কামাল আলাদার ছেলে পেলে ভাই তিদা সবাই, আর বেলাল ব্যাপারী আছে তার ফুফাতো ভাই, তার ইন্দুনে।
এই বেলাল ব্যাপারী কে?
বেলাল ব্যাপারী চন্দ্রদ্বীপের সভাপতি বিএনপি।
আর কে কোপাইছে?
কোপাইছে কামাল আলাদা, কামাল আলাদারের ভাতিজারা, কামাল আলাদারের রুবেল।
নাম কি?
আবার ছেলে আছে, এটা আছে কামাল আলাদার ছেলে আছে রিয়াজ, রাসেল, সরোয়ার বাহাদুর, তারপরে চুন্নালাদার ছেলে আছে রুবেল।
আচ্ছা, এদের যারা যারা জড়িত আছে ওদের কি কোনো দলীয় পদ আছে কিনা আপনার?
না, ওদের কোনো দলীয় পদ নেই, কিন্তু ওদের মাতা একজন লোক আছে, ওদের চাচা সম্পর্কে তার ইন্দুনি হয়েছে।
কে চাচা? কে?
বিএনপি, বিএনপি করে বেলাল ব্যাপারী।
বেলাল হোসেন ব্যাপারী।
বেলাল ব্যাপারী পদবি কি বিএনপি?
বেলাল ব্যাপারী সভাপতি, সভাপতি, হ্যাঁ, ইউনিয়ন সভাপতি।
সভাপতি।
সে কি মারামারির সম্পর্কে কিছু জানতো?
অবশ্যই জানতো, না জানলে তো এত দূর আমার বাবারে কেমনি ওরা হত্যা করলো।
আপনার বাবারে প্রথম ভর্তি করছেন কি বাউফল হসপিটালে?
বাউফল হসপিটালে ভর্তি করেছিলাম, তারপরে ওখানে রাখেনি, নিয়ে এসে বলছে বরিশাল নিয়েছি, বরিশাল ওখানে রাখেনি, তারপর ঢাকা নিয়ে গেছি। ঢাকা যাওয়ার পরে সে মৃত্যুবরণ করছে।
কবে ঘটনা এটা?
মৃত্যুবরণ করছে গেল কালকে দশটার দিকে।
দশটার দিকে। তারপরে এখন আপনারা
গতকাল রাত দশটা,
রাত দশটা আটান্ন মিনিটের সময়।
গতকাল রাত দশটা আটান্ন মিনিটের সময়।
জি।
এরপরে লাশ কোথায় ছিল?
লাশ ঢাকায় ছিল, তারপর পোস্টমর্টম করে ঢাকার থেকে বিকাল চারটা পাঁচে ছাড় গেছে ঢাকার থেকে, এখন বাউফল থানার সামনে আছে, এইমাত্র এই পড়ছে আমার।
এই লাশ এখন এই গাড়ির ভিতরে আছে?
হ্যাঁ, লাশ গাড়ির ভিতরে আছে।
সাথে আর কে আছে?
সাথে আমার বোন আছে আর মা আছে।
ভাই
ওই সাইডে।
এরা কি ঘটনার সময় ছিল এখানে? যখন ছিল না, বাড়ি খালি ছিল,
বাড়িতে কোনো লোক নাই।
লোক ছিল না,
লোক ছিল না, খালি বাড়ি হেরা পাইয়া মানে সব কেউ ছিল না।
কি করছে বলেন তো একটু? খালি বাড়ি
খালি বাড়ি বাড়ি
আপনি কি হন এই যিনি মারা গেছেন ওনার নাম কি?
যখন বাজার উনি
রহিম জমাদ্দার।
আব্দুর রহিম জমাদ্দার
মোবাইল দিয়ে টাকা ভরিয়ে
আপনি কি হন রহিম জমাদ্দারের?
তার মেয়ে
এই কইয়া ওনার উনি দোকান খুলছে, উনি আবার
তার মেয়ে।
আর হইলো ভাবি আমাদের রহিম,
দোকানদার। একটু চা খাইছে, চা খাইয়া যখন বাড়ির দিকে আইছে, এই আমার এই দুয়ার দ্বারে দরগা উঠানে হালাইয়া হেরবার হেরবার কইছেন কেরকম ম্যাচ আছে আমার ধর, আমার তোমার গিয়ে হেলাই।
তার বাড়িতে বসত বাড়িতে
হেয়ার পর এই এমন পিটান পিটাইছে লোয়ার রড দিয়ে দাও দিয়া এই এই কপাল গুলান আর এই জামিটা ভাঙ্গা হালাইছে, মোহের মধ্যে রক্ত জমা হইয়া রইছে, কথা কইতে নাই।
বাড়ি দিয়ে ফালাই দিছে, দিয়ে কোপাইছে, কোপাইয়ে এসব সব ছুড়াই লাইছে মাথার ভিতরে কিছু নাই, জামি জমি সব ছুড়াই লাইছে।
আর এই মাথার সারা ভাঙ্গিয়া হেইয়া সবাই ইয়ে গেছে, হেইয়া ওই ফোম আনছে চার হাজার টাকা দিয়ে একটা হেইয়া দিয়ে হেইয়ার পর এই
অপারেশনের সময় দেখছি যে মাথার কিছু নাই, মাথার সারা ভাঙ্গিয়া মস্তকটা দুই ভাগ করে হেলাইছে ওরা কোপাইয়া।
তারা এই আপনাদের বাড়িতে যে হামলা করছে কি কারণে?
আমার বাড়িতে যাইয়া আমরা ইনকুরিতে যাইবেন উনানে হইছে আমি করে দেখাম।
বাড়িতে যে হামলা করছে, বাড়িতে কেউ ছিল না, কে ছিল না, আমরা ছিলাম ঢাকা, মা ছিল বরিশাল, আমার বোন অসুস্থ সিজারের রোগী।
হুম না না কি কারণে হামলা করছে আপনাদের বাড়ি?
হামলা কি লিখে করছে আমরা ইনকুরিতে যাইবেন, এরপর আমি করে শোনামু বা আমি করে দেখাম।
তার নিজের দলীয় জায়গা নিয়ে ঝগড়া করিয়া বেড়া দিছিল, এই বেড়া কাটিয়ে হেরা ই করছে।
আপনার নাম কি আপা?
পরে এহার পোলা বিদেশ তো নাইছে।
আপনার নাম কি?
আব্দুর রহিম জমাদ্দার, আমার নাম মোসাম্মদ চম্পা।
আপনার নাম কি? জি ধন্যবাদ। আমরা আসলে এখানে বাউফল থানার ওসি আখতারুজ্জামান সরকার তাদের সাথে কথা বলেছেন এই ভিকটিমের পরিবারের সাথে।
আমার জীবিত বাপের যেরকম করছে আর
ফাঁসি চাই,
বিচার আমরা চাই।
বিচার আমরা চাই, আমরা কোনোভাবে কিছু মানে ফাঁসি চাই, মামলা
ফাঁসি চাই।
জি ভাইয়া বলেন, জি কি বলছেন?
ফাঁসি চাই।
জি ধন্যবাদ। আমরা একটু কথা বলি যে বাউফল থানার ওসি আখতারুজ্জামান এই বিষয়ে কি বলেছেন, যিনি মামলার বাদী মহসিন সাহেব রয়েছেন, আমরা তার সাথে কথা কি বলেছিল বাউফল থানার ওসি?
মার্ডার মামলা যা করছে তাকে তো বাহিরে আমার এরকম হত্যা করছে ওরা, আমরা কোনোভাবে মানতে পারতেছি না।
স্যারে বলছে এদের ব্যাপারে দ্রুত তাদেরকে গ্রেপ্তার করার জন্য পরিকল্পনা নিয়েছে।
আমার পরিবারের শেষ করে দিছে ওরা,
হুম
আমি স্যারের বলছি, স্যার যত দ্রুত সম্ভব আমাদের আমার বাবা জীবিত বাবাটা ওরা মেরে ফেলছে, ওদেরকে যেভাবে পারেন ধরে শাস্তি দেন।
এটা আমরা সহ্য করতে পারতেছি না। বাইকগুলো সব
কাইলে আমাকে বরিশালে নাম কাটকে দিছে, এরপর
কোন রকম আছে।
জি ভাইয়া আমি একটু কথা বলি, এখানে ভাই আছেন, তিনি এই ঘটনার সাথে অনেকটা তিনি এই ঘটনার
অ্যাম্বুলেন্স ভাড়া করে গিয়ে আমরা নয় নয় হাজার টাকা দিয়ে আমরা ভাড়া করে গিয়ে আমরা ঢাকা গেছি এই অ্যাম্বুলেন্সে করে গিয়া নিয়ে কয়টার দিক দিয়া।
যে আসলে তার যাই মারা গেছেন রহিম জমাদার, তারও আত্মীয় আমাদের ভাই একজন, তিনি এই ঘটনার সাথে সম্পূর্ণভাবে সবকিছু অকবিহল আছেন। আসলে কি হয়েছিল আপনার এই আত্মীয়র সাথে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহরাব হোসেন রানা, বাউফল থানা
এই এই মুরব্বী।
সাবেক সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক। আমি এটা যে মারা গেছে সে হলো আমার আপন ফুফাতো ভাই, এবং আর যারা ইনজুর আছে আমার ভাতিজা, এই যে ভাতিজা ইনজুর আছে, এটা আমি যেটুকু জানছি জমি জমা সংক্রান্ত এই ঘটনা সূত্র, কিন্তু এখানে কিছু ইন্ধনদাতা যারা আছে পিছনে নেপথ্যে, সেই ইন্ধনদাতা এদের এদের মদতে যে আমার ভাতিজা যে কথা বলে বেলাল, বেলাল কি ব্যাপারী, এর ইন্ধনে এর শক্তিতে বলিবান হইয়া এই ঘটনা ঘটনা করেছে।
দেশের মধ্যে এরকম অবিচার।
এবং আমার ভাইরে ওইখানে বাড়িতে যাইয়া তার তার উঠানেই, উঠানে না নিজ বাড়িতে, সেখানে যে এই দুষ্কৃতীরা যারা যারা এ তারা হত্যা করেছে এবং আমার ভাতিজা আরো দুইজন ইনজুর, একজন খুবই মর্মান্তিক অবস্থা আছে, হ্যাঁ এই একজন আরেকজন আরো মর্মান্তিক অবস্থা আছে। তা আমি আশা করি এখানে আমারও একটা রাজনৈতিক পরিচয় আছে, এখানে সমস্ত সবাই জেনে গেছে যে আমার ফুফাতো ভাইকে এই দুষ্কৃতীরা অমুকে এই যে নামগুলো আছে তারা মানে এই হত্যা করেছে। এই হত্যার আমি সুষ্ঠু বিচার এবং চাই এবং এদের ফাঁসি চাই। হ্যাঁ, এদের বিচার, কঠিন বিচার চাই। যারা এত বড় সাহস করেছে যে যারা আমার এই ভাইকে নির্মমভাবে হত্যা করেছে, সেই বিচারে আমি ফাঁসি চাই এবং আমার আমার ভাতিজাদেরকে যাদের ইনজুর করছে তারও আমি বিচার চাই। এই বলে আমার।
এই আপনি আপনি তো হাসান জমাদ্দার, তাই তো? জি, আপনি তখন ছিলেন আপনার বাবাকে যখন এই তখন কি হয়েছিল আসলে, তারা কি করছিল?
বাবা যখন আসছিল ডাক দিছে এসে যে আমার বাঁচাও, তখন দৌড় দিয়ে গেছি, যাওয়া মাত্র
হুম
হ্যাঁ,
আমার সামনে দিয়ে একটা কোপ দিছে, কপাল বাড়াই পড়ছে।
এই মাত্র পরে কথা
বাবারে নিয়ে সরতে পারেনি, যখন পাশে ফিরছি পাশে দৌড় দিছি, কপাল বাজে কোপ দিছে, সামনে দৌড় দিছি নিজে বাঁচার লাগিয়া, তারপর পিছন থেকে কোপ দিয়ে আমার মাথা একটা এই এই জায়গায় লাগাইছে।
হুম দেখেছি। হুম হুম
তারপর
তারপর পড়ে গেছেন আপনি? হুম।
তারপর আমি করিয়ে দিয়ে কিছু করতে পারিনি, চাইলে বাবার অবস্থা খারাপ, বাবারা ধরবো না নিজের বাঁচাবো, নিজের মাথা দিয়ে রক্ত পড়তেছে, সব ভিজে গেছে।
হ্যালো হ্যাঁ থানায় আমরা দৌড়িয়ে দৌড়িয়ে আমার ফোন লোক ওরা গেছি দৌড়িয়ে।
দুইটা বাইডারে একটা বাইরে ধরকে দুইজন মাসে পিটাইতেছে, বাইক পড়ে রয়েছে রাস্তার সাইডে।
আসলে জমি নিয়ে বাজাবাজি কতটুকু সম্পত্তি নিয়ে এটা আসলে জমি কি পরিমাণ? কোন
জমি জমি আমাদের, সম্পত্তি
ওদের সম্পত্তি না, আমাদের সম্পত্তি,
ও জমি আপনাদের সম্পত্তি।
আমাদের, জমি আমাদের। আমরা একটু বেড়া দিছি, হ্যাঁ পোত রাখিয়া তারপর বেড়া দিছি।
হুম,
আর হেরা কইতেছে পোত আমরা হন্দি নিমু না, আমার পোতে হিন্দে দেওয়া লাগবে।
আমাকে জমির মধ্যে এরা জোর করিয়া।
সব সময় চলাফেরা করে ওই জায়গা দিয়ে হেরা, যেন্দে চলাফেরা করে তারা যখন যে জায়গায় চলাফেরা করে ওই জায়গা দিয়ে আমরা একটু রাখছি পোত, যে তারা আইবে যাইবে, কিন্তু হেরা
তারা শক্তি প্রয়োগ করে ওই গাড়ি জমি নিতেছে আর কি।
চলাফেরা করুক।
ওখান যাইতে যাইবে না। হেরা কইতেছে আমরা এই হিন্দে মারাখান দিয়া জালমাল কাটতে লাইছে, কেলা গাছ অনেক গাছ সব কাটতে লাইছে তারা। এই কথা বাবা বলছে যে তোরা এগুলো করছিস কা, করবো পালে ঠেকাই ঘেরে ঘেরে আইতারবি না।
জি ধন্যবাদ হাসান ভাই।
আর রিয়াজ নামে একজন আছে এই আসামি, এর ভিতরে আসামি, ও বিদেশ থাকে। ও রিয়াজ নামে যে আসামিটা, এক নম্বর আসামি, ও বিদেশ থাকে, ঈদের একদিন আগে আসছে। তো ও ইমার্জেন্সি পাসপোর্ট হয়তো বা ওকে করে বিদেশ চলে যেতে পারে। এই কারণে ওর ব্যাপারটা নিয়ে সবার জন্য সবার কাছেই করতে হবে।
যাতে না যেতে পারে,
ওর পাসপোর্টের ফটোকপি আমার কাছে আছে,
যাতে বিদেশ না যেতে পারে সেই কথা বলি।
যে ও যাতে যে বিদেশ নিয়ে যেতে পারে, ইমার্জেন্সি পাস না হইতে পারে।
বুঝতে পারছি। চাচা যান কি বললেন আপনি ওই সময়? চাচা আপনি যান কি বললেন?
আমি বলছি যে আমার ভাগনা রবীন্দ্রের বাড়ি গত বছর এই জমি নিয়ে সালিশি সীমানা মাপা মাপ শামসু সার্ভেয়ার অন্য অন্য কাসম কাজী ওই সাবুদ্দিন স্যার অন্যান্য মানুষ যারা ছিল উপস্থিত সার্ভেয়ার আছে আরও দু তিনজন বা চন্দ্রমোহনের লোক আছে, পঁচিশ জন লোকের মাপ মাপ যোগ করে সীমানা সদর দিয়ে তার সেপারেট করে দেওয়া হয়েছে।
হ্যালো, হ্যাঁ দাদা
তার পথ চলাফেরার জন্য রাখা হয়ে গেছে। হেয়ার পর হেয়ার বেল্লাল বাহির কয়েছে এ সবগুলি হেলাম কোন সাইডে
বেল্লাল ব্যাপারী কে?
বেল্লাল ব্যাপারী সে বাড়ির দক্ষিণ পাশের বাড়ি, এই যে মামা তো, হ্যাঁ মামা তো বলতে পারি না, না খালা তো ভাই, মামা তো মামা তো হ্যাঁ নেতৃত্বে এই কাজটা হয়েছে, তার নেতৃত্বেই এই কাজটা হয়েছে। ক্ষমতা দেয়, ক্ষমতার বলে
বেলাল ব্যাপারী ইউনিয়ন সভাপতি, বিএনপি ইউনিয়ন সভাপতি,
হ্যাঁ ও বিএনপি সভাপতি, সে মনিরুল, বুঝলেন, সে একটা ক্ষমতাশীল লোক, এর বংশ ডাকাত।
আমরা চাই পুলিশ যায় এটা তদন্ত করুক।
জি জি, কি বলছেন?
আমরা চাই এটা জায়গার ফলে যায় পুলিশ সম্পূর্ণভাবে তদন্ত করুক যে দোষটা কাদের, আমাদের না তাদের।
পুলিশ কি এই মারামারির পরে পুলিশ কি আপনাদের ওখানে গেছিল?
চাই এখন পুলিশ যদি যায়, যায় আমাদের এটা তদন্ত করে দেখুক দোষ কি আমাদের না তাদের,
এখন সে বিচার করবে,
সেই বিচার যেন তারা ঠিকমতো করে।
আপনারা যে মারামারির পরে থানায় কি কোনো অভিযোগ দিয়েছিলেন?
অভিযোগ দিয়েছে আমার
অভিযোগের পরেও পুলিশ ঘটনাস্থল তদন্ত যায় নাই,
এখন পর্যন্ত যায় নাই।
এখন পর্যন্ত কোনো পুলিশ মানে ঘটনাস্থলে যায় নাই। কিন্তু আমরা যেভাবে দেখেন গুরুতরভাবে আহত হয়েছে বা আমার মামা ভাই উনি নিহত হয়েছে, আমরা এটা সুষ্ঠু বিচার চাই। এই সন্ত্রাসী, এই যে কামা হাওলাদারের ছেলে রিয়াজ, রাসেল, বাহাদুর, এদের যে ফাঁসি দেয়, আমরা ফাঁসি চাই। এটা এটাও আমার ভাই
ফাঁসি চাই।
দর্শক, এই মুহূর্তে আমি আছি বাউফল থানার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢাকা থেকে একটি লাশ নিয়ে যাচ্ছে, লাশবাহী গাড়ি অ্যাম্বুলেন্স। এখানে চন্দ্রদ্বীপ ইউনিয়ন গত বুধবার এগারোই জুন গত বুধবার চন্দ্রদ্বীপ ইউনিয়নের জমি জমা নিয়ে বিরোধ এর কারণে কর্তৃপক্ষের হামলায় এক ব্যক্তি নিহত হয়েছে এবং ওনার লাশ নিয়ে এসে বাউফল থানায় নিয়ে আসছে ঢাকা থেকে। বাউফল যখন জমি জমা নিয়ে মারামারি হয়েছিল, মারামারির পর ওই আহত ব্যক্তিকে বাউফল হসপিটাল হাসপাতালে আনা হয়। হাসপাতাল থেকে বরিশাল রেফার করা হয়, বরিশাল থেকে আবার ঢাকাতে রেফার করা হয়, ঢাকা মেডিকেল থেকে গতকালকে মারা যায় এবং তার লাশ ময়নাতদন্ত শেষে বাউফল থানার সামনে নিয়ে আসা হয় এবং বর্তমানে তারা বাউফল থানার সামনে অবস্থান করছেন। আপনাদের যারা আমাদের লাইফে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে থাকবেন, পরবর্তী লাইফ নিয়ে আসবো। শুভকামনা, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।